প্রত্যেকটা মেয়ের মধ্যেই একটা করে হাসিনা রয়েছে। ইয়াং হাসিনা আমাদের আট দশটা মেয়ের মতন।
গত আঠারোই মে রবিবার দুপুরে দেশের বাইরে যাওয়ার পথে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চলচ্চিত্র নায়িকা নুসরাত ফারিয়াকে আটক করা হয়। পরে তাকে ভাটারা থানায় হস্তান্তর করা হয়। সেখান থেকে তাকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। রাজধানীর ভাটারা থানায় জুলাই আন্দোলনে এক মামলায় রূপালী পর্দার শেখ হাসিনা চরিত্রে অভিনয় করা চিত্রনায়িকা নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার দেখানো হয়। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হক দুপক্ষের যুক্তিতর্ক শোনার পর নুসরাত ফারিয়াকে জামিন না দিয়ে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। পরবর্তী জামিনের শুনানি আগামী পঁচিশে মে দিন ধার্য করা হয়। এ সময় আদালত কক্ষে নুসরাত ফারিয়া সম্পূর্ণ নীরব ছিলেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে তৈরি মুজিব একটি জাতির রূপকার ছবিতে ফ্যাসিস্ট শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেন নুসরাত ফারিয়া। পাঁচই আগস্টের পর বঙ্গবন্ধু বায়োপিকে অভিনয় করা প্রায় সকল শিল্পীর নামেই মামলা হয়। দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন রাজধানী ভাটারা থানা এলাকায় হওয়া এক হত্যা চেষ্টা মামলায় সতেরো জন শিল্পীর সাথে আসামি করা হয় ফারিয়াকে। সেখানে বলা হয়, বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে আওয়ামী লীগের অর্থদাতা হিসেবে কাজ করেছেন Nusrat Faria. Desk report, the Bengali Roots.